তো ভাই আমার প্রিয় বন্ধুরা এবং প্রিয় ভাই বোনেরা, তো বুঝতেই পারছি তোমাদের মনে বিশাল টেনশন। অলরেডি হাইকোর্ট কিন্তু বাদ দিয়ে দিয়েছে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট, এবং এ নিয়ে তোমাদের মনের মধ্যে খুবই তোলপাড়। তাই তো কী হবে, টেট পাস করেছি বিরাশি মার্কস নিয়ে, এবার যদি ওবিসিটা ক্যান্সেল হয়ে যায় তাহলে তো আমাদের জীবনের পুরো বই শেষ হয়ে গেল, তাই না? এ নিয়ে টেনশন। তো টেনশন লেনে কে নেই বন্ধুরা, টেনশন দেনে কে হ্যাঁ, ঠিক আছে। তো প্রথমে বলে রাখি বন্ধুরা, আমার ভিডিও কোয়ালিটি যা, তাতে যে তোমরা আমার ভিডিও দেখছো তাতে আমি পুরো সত্যি বলছি মন থেকে খুশি। আর সত্যি কথা বলতে গেলে মানে এখানে যদি আমি হাজার আশি কোয়ালিটির যদি ভিডিও ডালি না বন্ধুরা, তাহলে আমাকে দু ঘন্টা ধরে নদীর পাড়ে গিয়ে বসে থাকতে হবে, তবে গিয়ে আপলোড হবে ভিডিও, নাহলে আপলোড হবে না। তো তার জন্য সমস্ত ভাই বোনদেরকে আমি মন থেকে একদম ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অ্যাটলিস্ট আমার ভিডিওগুলো দেখছেন, তার জন্য খুশি। এবং আমি চাইবো বন্ধুরা আমার দিক থেকে যতটা পারবো অথেন্টিক নিউজ দিতে। তাই যে সমস্ত ভাই বোনেরা চিন্তায় পড়ে আছে ওবিসি বি ওবিসি সার্টিফিকেট নিয়ে, যে অলরেডি কালকে যে রায়টা দিয়েছে হাইকোর্টে যে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হলো দু হাজার এগারো সালের পরে যত ইস্যু হয়েছে সমস্ত কিছু, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি বন্ধুরা, যে সমস্ত ভাই বোনদের বা দাদা দিদিদের প্রথম কথা বলে দিচ্ছি, যারা যারা চাকরি করছো, অলরেডি চাকরি করছো, সেই তখন যারা যারা চাকরি করছো এবং যারা যারা চাকরি রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছো বা কোনো পরীক্ষার ধরো এক্সাম তুমি অলরেডি ফিল আপ করে দিয়েছো ওবিসি বি দিয়ে, সেইগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না, এটা কিন্তু হাইকোর্ট বলে দিয়েছে বন্ধুরা। তো চিন্তা করার কোনো কারণ নেই। বিশেষ করে যারা যারা টেট পাস করেছে বিরাশি বিরাশি মার্কস নিয়ে ওবিসি সার্টিফিকেট দিয়ে, তাদের ক্ষেত্রেও কোনো চিন্তা করার কোনো কারণ নেই, তারা কিন্তু ওবিসি বি ক্যান্ডিডেট হিসাবেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বাট এর পরবর্তী যে রিকোয়ারমেন্টগুলো হবে, অর্থাৎ দু হাজার তেইশে যে রিকোয়ারমেন্ট প্রক্রিয়া হচ্ছে, রিকোয়ারমেন্ট প্রক্রিয়া যারা ধরো, এটা টেনশন হচ্ছে না বন্ধুরা, যে যারা ধরো দু হাজার তেইশে ওবিসি বিতে যারা কোয়ালিফাই করলো, ওবিসি বিতে যারা ধরো বিরাশি পাস বিরাশি মার্কস পাবে যারা ওবিসি বি ক্যান্ডিডেট, তারা কি তাহলে পরীক্ষায় কোয়ালিফাই করবে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কোয়ালিফাই করবে, কারণ তারা যেহেতু ওবিসি বি দিয়ে তারা অ্যাপ্লাই করেছে এবং তারা ওবিসি বি ক্যান্ডিডেট হিসাবে যেহেতু সিলেক্টেড হয়েছে, ঠিক আছে। সো বন্ধুরা, ওবিসি বি হিসাবে যারা যারা চাকরির পরীক্ষা অলরেডি বসে গেছো, রেজাল্ট পাবলিশড হয়নি বা যাদের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, তারা কিন্তু ওবিসি বি হিসাবে ক্যান্ডিডেট ওবিসি বি হিসাবে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে চাকরির পরীক্ষাতে। বাট এর পরবর্তী যে রিকোয়ারমেন্টগুলো, অর্থাৎ এখন যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো বেরোবে, সেই চাকরিগুলোতে কিন্তু বন্ধুরা আর ওবিসি বি দিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। কারা অ্যাপ্লাই করতে পারবে না প্রশ্ন আছে সেটাই বন্ধুরা। তো সেটা আপনারা দেখলেন বন্ধুরা, যে যে সমস্ত বন্ধুদের বা ভাই বোনদের বা দাদিদের যাদের ওবিসি বি সার্টিফিকেট দু হাজার দশের আগে ইস্যু হয়েছে, অর্থাৎ দু হাজার দুশো অর্থাৎ বামফ্রন্ট সরকার আমলে দু হাজার দশের আগে যে সমস্ত জাতিগুলো ওবিসি বি এর আন্ডারে এসেছে দু হাজার দশের আগে পর্যন্ত, তারা কিন্তু সবাই তাদের কিন্তু সবারই ওবিসি বি সার্টিফিকেটটা থাকলো। এবং তাদের ধরুন কারো ধরো ধরো আমার মানে আমার ধরুন যদি বলি, আমার কথা যদি বলি বন্ধুরা, আমার ধরো আমি যেহেতু মাহাতো, মানে আমার ধরো কুর্মি কাস্ট, কুর্মি কাস্টটা এসেছে হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে, ঠিক আছে? কবে এসেছে? উনিশশো ছিয়ানব্বইয়ের নোটিফিকেশানে এসেছে, উনিশশো চুরানব্বই ছিয়ানব্বই নোটিফিকেশানে। তো আমি সার্টিফিকেট পাচ্ছি কবে পাচ্ছি বন্ধুরা? আমার সার্টিফিকেট পাচ্ছি দু হাজার তেরো সালে, ঠিক আছে? আমার জাতি অন্তর্ভুক্ত হচ্ছে কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালের আন্ডারে। আর আমি সার্টিফিকেট পাচ্ছি কবে? দু হাজার তেরো সালে। অর্থাৎ আমার ওবিসি বি সার্টিফিকেটটা কিন্তু ভ্যালিড রইল। কেন বন্ধুরা? কারণ আমার যে কাস্টটা, সাব কাস্টটা, যে কুর্মি উপজাতিটা, সেটা কিন্তু দু হাজার দশের দশের আগে ওবিসির আন্ডারে অন্তর্ভুক্ত হয়েছে, জাতির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তাই আমার কাজটা আমি যদি এখন দু হাজার কুড়িতেও যদি পাই ওবিসি বি সার্টিফিকেট, ধরো আমার আমার যারা ভাই বোন তারা যদি তারা যদি ধরো পায় দু হাজার কুড়ি সালে ওবিসি বি সার্টিফিকেট, তাদেরও ক্যান্সেল হবে না। অর্থাৎ এটাই বলার মানে যে দু হাজার দশের আগে যে সমস্ত ভাই বোনেরা ওবিসি বি সার্টিফিকেট পাবে তাদের কিন্তু কোনো চাপ নেই, তারা অলরেডি কিন্তু সমস্ত পরীক্ষাতে ওবিসি বি ওবিসি ক্যান্ডিডেট হিসাবে তারা অ্যাপ্লিকেবল হবে, সেটা সেন্ট্রাল বলো বা রাজ্য বলো। প্রবলেম কাদের তাহলে বন্ধুরা? প্রবলেম তাদেরই যারা ধরো দু হাজার বারো থেকে, যতদূর মনে হচ্ছে দু হাজার এগারো বা বারোর পর থেকে যে সমস্ত মানে কাস্টগুলো নতুন করে যেগুলো যেগুলো অন্তর্ভুক্ত হয়েছে আবার ওবিসির বি আন্ডারে, অর্থাৎ তৃণমূল সরকারের আমলে, তারা কিন্তু তাদের কিন্তু এখন বর্তমানে একটু প্রবলেম দেখা দিচ্ছে বন্ধুরা। তো তাদেরও প্রবলেম নেই বন্ধুরা, হাইকোর্ট বলে দিয়েছে যে বিধানসভাতে নতুন করে আইন উনিশশো তিরানব্বই যে অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী নতুন করে আবার অনুমোদন করে তবে গিয়ে তোমরা ওবিসি বি সার্টিফিকেট করতে পারবে। তো চিন্তার কোনো কারণ নেই। আর অলরেডি তোমরা জানো বন্ধুরা, আমাদের তো মানে আমাদের মাননীয় তো পাশে থাকেই বন্ধুরা, তিনি হাইকোর্টে যাই রায় হোক না কেন বন্ধুরা, সে ছাব্বিশ হাজার শিক্ষক বলো বা এই জাতিভিত্তিক এই যে এই যে এই রায়টা দিল এই রায়টা বলো, প্রত্যেকটা রায় কিন্তু তিনি সুপ্রিম কোর্টে যান এবং সমস্ত ছাত্রছাত্রীদেরকে বাঁচানোর চেষ্টা করে। সে যতই তিনি মানে আর কিছু বললাম না বন্ধুরা, আপনারাই বুঝে নিন, ছাব্বিশ হাজার শিক্ষককে বাঁচাতে যদি যিনি সুপ্রিম কোর্টে যেতে পারে, আর তাই সেখানে আমার কিছু বলার নেই।
কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না।
অথচ সেখানে কিন্তু নিজে এসে স্বীকার করছে যে তারা কিন্তু আট হাজার শিক্ষককে বেনিয়মভাবে তারা অন্তর্ভুক্তকরণ করেছে।
যেমন ছাব্বিশ হাজার টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না।
তো বুঝতেই পারছো বন্ধুরা, তো চিন্তা করার কারণে কারো মানে মাননীয় পাশে আছেন আমাদের।
তেমনি বলছি আজকে যে রায় দিয়েছেন, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানবো না।
আর হ্যাঁ বন্ধু, আর একটা কথা, যারা যারা দু হাজার তেইশ সালে টেট পাস পরীক্ষা দিয়েছো অলরেডি, এবং তোমরা জানো বন্ধুরা যে তোমাদের কিন্তু কি হয়েছে, অ্যান্সার কি পাবলিশড হয়েছে, ঠিক আছে, অ্যান্সার কি চ্যালেঞ্জ আপনারা করতে পারেন, সেই ডেটও দেওয়া দিয়ে দিয়ে দেওয়া হয়েছে।
ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
তো এখানে প্রশ্নটা তোমাদের রেজাল্টটা কবে আসছে, তো তোমাদের রেজাল্টটা কিন্তু জুন মাসের লাস্টের দিকের মধ্যে আশা করছি পাবলিশড হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই।
সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না।
আর হ্যাঁ বন্ধুরা, আর যেটা বলার বিষয় হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে তাহলে দু হাজার বাইশ সালে যারা টেট পাস করলো তাদের নোটিফিকেশান কবে আসবে?
এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ
তো যতদূর সম্ভব যদি সব কিছু ঠিকঠাক থাকে বন্ধুরা, ঠিক আছে, এবং সরকারের যদি সদিচ্ছা থাকে, তাহলে আপনারা জেনে রাখুন বন্ধুরা, আপনাদের নোটিফিকেশান কিন্তু বন্ধুরা অক্টোবর নভেম্বরের মধ্যে চলে আসবে ইন্টারভিউ নোটিফিকেশান, ঠিক আছে। আর আমি একটা কথাই বলবো দু হাজার বাইশ টেট পাস ভাই বোনদেরকে বা দাদিদেরকে, যে যেহেতু আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা অলরেডি দু বছর প্রায় লেট হয়েই গেছে, অতএব তোমাদের কিন্তু একটাই দাবি দেওয়া উচিত, ভ্যাকেন্সিটা যেন মিনিমাম পঞ্চাশ কে প্লাস হয়, তবে গিয়েই সমস্ত টেট পাস এবং দু হাজার বাইশের টেট পাস, তেইশের টেট পাস সবাই কিন্তু চাকরিটা পাবে। নাহলে কিন্তু মানে ওই যে বললাম, সবাই কপালের উপর ডিপেন্ড করবে কার চাকরি হবে কি হবে না বন্ধুরা, এবং মেরিটের উপর ডিপেন্ড করবে এবং ইন্টারভিউ মার্কসের উপর ডিপেন্ড করবে বন্ধুরা। আর রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কিন্তু আগের যে মার্কস ডিস্ট্রিবিউশন প্রক্রিয়া আছে সেই ডিস্ট্রিবিউশন প্রক্রিয়া অনুযায়ী হবে, অর্থাৎ মাধ্যমিক থেকে পাঁচ, এইচএস থেকে দশ, ডিএলএড থেকে পনেরো এবং tet থেকে পাঁচ আর ইন্টারভিউ দশ আর এক্সট্রা কারিকুলাম পাঁচ, এই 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 সমস্ত কিছু নিয়েই কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা হতে চলেছে বন্ধুরা। সো চিন্তা করার কোনো কারণ নেই বন্ধুরা। যদি পঞ্চাশ কে ভ্যাকেন্সি আসে, পঞ্চাশ কে প্লাস বা তিরিশ কে প্লাস, অ্যাটলিস্ট তিরিশ কে প্লাস এসেছে, তাও সবাই মোটামুটি রিক্রুটমেন্ট পেয়ে যাবে। আর এটাই আমি বলবো ভাই বোনদেরকে, যেহেতু তোমাদের অলরেডি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা দেরি হয়েই গেছে, অতএব তোমরা কেন তোমরা তাহলে কেন কম ভ্যাকেন্সিতে মানতে যাবে, তাই না? সরকারকে অ্যাটলিস্ট রিকোয়েস্ট তো করতে পারো যে অ্যাটলিস্ট আমাদের পঞ্চাশ কে ভ্যাকেন্সি চাই। আর আমি ওই যে বললাম, পদ হারানোর ভয় যখনই আসবে বন্ধুরা, তখনই কিন্তু সে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবে এবং সেটা দেখা যাক বন্ধুরা আমাদের কবে সেই ভাগ্যটা খুলে। তো আশা করো বন্ধুরা কোনো টেট পাসে বসে থাকবে না, সবাই চাকরিটা পেয়ে যাবে। এবং ওবিসি বি নিয়ে যাদের টেনশন হচ্ছিল, আশা করছি তাদের টেনশন দূরীভূত হলো। যারা যারা ওবিসি, আবার আবার বলতে দিচ্ছে বন্ধুরা, যারা যারা ওবিসি বি সার্টিফিকেট অলরেডি চাকরির চাকরির পরীক্ষা অ্যাপ্লাই করে দিয়েছো বা যারা যারা পরীক্ষার মধ্যে রয়েছে বা যারা যারা চাকরি পেয়েছো, তাদের কোনো চিন্তা নেই, তারা ওবিসি বি ক্যান্ডিডেট হিসাবেই কিন্তু সাকসেস পাবে, তাদের কোনো কোনো প্রবলেম হবে না বন্ধুরা। বাট এর পরবর্তী যে চাকরিগুলো বেরাবে, অর্থাৎ এখন থেকে যে চাকরিগুলো বেরাবে, সেগুলোতে কিন্তু তোমরা আর ওবিসি বি সার্টিফিকেট দিয়ে কিন্তু অ্যাপ্লিকেবল করতে পারবে না। কারা পারবে না? যারা যে সমস্ত উপজাতিরা কি দু হাজার এগারো সালের পরে যারা ওবিসি তালিকায় যে জাতিগুলো এসেছে তার তাদের ক্ষেত্রে শুধু প্রবলেম হবে। বাট দু হাজার দশের আগে যে সমস্ত জাতিগুলো অন্তর্ভুক্ত হয়ে আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। তাদের যদি আজকেও যদি তারা ওবিসি বি সার্টিফিকেট পায়, তারা আজকেও তারা অ্যাপ্লিকেশন করতে পারে ওবিসি বি হিসাবে, কারণ যেহেতু তাদের জাতিটা দু হাজার দশের আগে চলে এসেছে। বুঝতে পারলে বন্ধুরা? আশা করছি সবারই ভিডিওটা ভালো লাগবে। সবশেষে বলবো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর বারবার করে বলো বন্ধুরা, এটা যেহেতু ব্যাক বেঞ্চারদের চ্যানেল বন্ধুরা, সো আমি জানি বন্ধুরা তোমরা সবাই সাপোর্ট করবে এবং ভালোবাসাটা দিবে। আর আমি যতটা পারো বন্ধুরা অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করবো, কারণ এই চ্যানেলটা নিজের ভিউর জন্য বানাইনি বন্ধুরা, যতটা পারি হেল্প করবো গ্রাম বাংলার ছেলে মেয়েদের জন্য, কারণ কষ্টটা আমরা বুঝি, স্ট্রাগল কী জিনিস আমরা বুঝি, ঠিক আছে? তো আশা করবো বন্ধুরা বাইশ টেট কোনো চাকরির পরীক্ষার্থী বসে থাকবে না, সবাই চাকরিটা পাবে এবং পঞ্চাশকে ভ্যাকান্সি নিয়ে আসবে আমাদের দাদা দিদিরা এবং ভাই বোনেরা। ভালো থেকো বন্ধুরা, টাটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে বন্ধুরা, ভালো থেকো।